আপনারা ভ্যাট কিভাবে পরিশোধ করেন? মূল্য সংযোজন কর,
আমাদের সিস্টেম আছে, আমাদের সফটওয়্যারের মধ্যে সিস্টেম করা আছে অ্যাপ্লিকেশনে। আপনি যখনই কোনো পণ্য আপনি বিপণন করবেন, সাথে সাথে ভ্যাট অ্যাড হয়ে যায় অ্যাকর্ডিং টু the আপনার প্রোডাক্ট। যেমন আপনি মনে করেন আমরা যখন ইয়ে করি, পণ্য বাইরে থেকে যে ইম্পোর্ট করি, ওটা তো ভ্যাট একবার যোগ হয়, আবার বিপণনের সময় আবার যোগ হয়, দুটো স্টেজে হয়, কিন্তু দুটো স্টেজে ভ্যাট যোগ হয়। আরেকটা হচ্ছে আপনার যখন লোকালি কেনা হয় বা প্রকিউর করা হয়, সেখানেও কিন্তু এগুলো অ্যাপ্লিকেশন করা হয়। সব কিছু কিন্তু একটা সফটওয়্যারের মধ্যে কিন্তু সেট করা আছে। এখন যদি এমন হয় যে সত্যি সত্যি গলদ পাওয়া গেছে, তাহলে আবার সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে ধরতে হবে, তাকে জিজ্ঞেস করতে হবে যে আপনার সেটিংয়ের মধ্যে কোথাও গন্ডগোল করেছেন কিনা দেখেন। আমি কিন্তু সব সম্ভাবনার কথা বলছি, বাট আমাদের যারা আমরা মালিক পক্ষ, যারা আমরা এটা চালাই, আমাদের কোনো ব্যাড ইন্টেনশন নাই। We don't want to cheat tax. যদি সিস্টেমে কোথাও যদি এরকম পাওয়া যায় যে আমাদের এমপ্লয়িরা, স্টাফরা কাজ করতে গিয়ে ভুল করেছে, আমরা সবসময় বলে আসছি we are ready to pay you, দিয়ে দেবো, আমরা তো চলে যাচ্ছি না, because we have to do this business,
আয় ব্যয়ের বিবরণীর মধ্যে গরমিলের কথা বলা হচ্ছে।
আমরা দিয়ে দেবো। হ্যাঁ, গরমিল পাওয়া গেলে এটা নিয়ম আছে। আমি শুনেছি এরকম পাওয়া গেলে আপনাকে একটা চিঠি দিয়ে 30 দিন সময় দেওয়া হয়, এর ভিতরে দেন। কারণ এটা প্রথম নয়, আমরাই প্রথম কোম্পানি নয়। প্রাইস ওয়াটার হাউসের অবস্থা কী হয়েছে, অনেক দিন পরে অডিটে টাকা ধরা পড়েছে, আমেরিকার স্ট্যান্ডার্ড কোম্পানি। তা আপনি বলতেছেন প্রাইস ওয়াটার হাউস একটা করাপ্টেড কোম্পানি? Not because তারা, আমার মনে হয় গসিপিংটা আপনারা পত্রিকা পড়েছেন
কিছু কিছু কোম্পানির কথা আমরা শুনছি, এর মধ্যে ইউনিপে টু you এবং এই মোয়েকে নিয়েও কথা হচ্ছে। তারপরে আরও একটি কম্পিউটার ফার্ম, যেটি কম্পিউটার ফার্মের নাম করে এই ধরনের ব্যবসার সাথে জড়িত হয়ে তাদের ব্যর্থতার কারণেই প্রশ্নগুলো ঘুরে ফিরে আসছে এবং মানুষের মনে দানা বাঁধছে, এগুলোর উত্তর তো প্রয়োজন।
না। এটার কারণ হচ্ছে আমার জানা মতে ওরা কম্পিউটারাইজ অ্যাকাউন্টিং আদৌ ব্যবহার করে কিনা I have doubt, number one. Number two হচ্ছে তারা যে বিজনেসের এথিক্স আছে, যে এথিক্যাল বিজনেস অ্যাপ্লিকেশন করে, এটাও আমার দেখতে হবে করে কিনা। কারণ আমি শুনেছি এই যে কয়েকটা কোম্পানির নাম বললেন আপনি, আমি শুনেছি তারা সরাসরি পণ্য বিপণন করছে না, কিছু অংশ পণ্য, কিছু আবার তারা মানি গেম খেলছে, টাকার এগেনস্টে লাভ দিচ্ছে। এটা যদি তারা করে থাকে তাহলে অবশ্যই পাবলিক আপত্তি করবে, এটা করা উচিত না। কারণ সেই ক্ষেত্রে তাদেরকে কোম্পানি আলাদা করতে হবে। আপনার টাকার উপরে লভ্যাংশ দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের প্রচলিত আইনের আওতায় বা কোঅপারেটিভের আওতায় আসতে হবে, আর প্রোডাক্ট কোম্পানিকে আলাদা করে ফেলতে হবে, দুটোকে এক করা যাবে না।
এই ময়ের সাথে আপনার সংশ্লিষ্টতা কতটুকু?
আমার সাথে কোনো সংশ্লিষ্টতা নাই। আমি শুধু এইটুকু বলবো যে আমাদের এখানে কিছু ডিস্ট্রিবিউটর ছিলেন যারা এখানে ম্যাল প্র্যাকটিস করার কারণে প্রথম আমরা ওদেরকে শোকজ করেছি। শোকজ করার পরে তাদের থেকে আমরা কম্পেনসেশন চেয়েছি, কারণ আমাদের কিছু ডিস্ট্রিবিউটর আমাদেরকে কিছু ল্যান্ড কিনে দেবে এই মর্মে তারা কাজ করেছিল, এবং সেই ল্যান্ড কিনতে গিয়ে দেখা গেছে সেই ল্যান্ডের কিছু অংশ ল্যান্ডে আছে, কিছু অংশ পানিতে আছে। তখন তাদের ক্লেম হচ্ছে না আমাদের ল্যান্ড এখানেই আছে, আর আমাদের যারা ম্যানেজমেন্ট আছে তাদের কথা হচ্ছে না আমরা পুরো ল্যান্ড বুঝে পাইনি, ওনাকে বলেন টাকা ফেরত দিতে। এটা নিয়ে আমাদের ম্যানেজমেন্টের সাথে তাদের একটা ইয়ে হওয়ার পরে আমাদের বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয়ে দেখা গেছে যে ওই ডিস্ট্রিবিউটরই দায়ী, তখন আমরা সেই ডিস্ট্রিবিউটরকে ইয়ে করি, সাসপেন্ড করি। প্রথম দীর্ঘদিন সাসপেন্ড ছিল এবং তাকে একটা সুযোগ দেওয়া হয়েছে যে তুমি টাকাটা দাও। যখন সে টাকা দিল না তখন আমরা তাকে আরও কড়াকড়ি ইয়েতে গেলাম, চাপ সৃষ্টি করলাম। পরবর্তী পর্যায়ে দেখা গেছে সেই ডিস্ট্রিবিউটর এখানে টাকা পয়সা শোধ না করে সে গিয়ে আরেক জায়গায় এমইও বলে একটা কোম্পানি করে সেখানে বিরাট এক পজিশন হাঁকিয়ে বসছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যেই ব্যক্তিটি একটি প্রতিষ্ঠানের সাথে টাকা প্রতারণা করে চলে গেল, মানুষ কি করে তাকে বিশ্বাস করবে যে ওখানে সে ঠিকমতো ব্যবসা করবে?
তো এই মাল্টি লেভেল মার্কেটিং বা নেটওয়ার্ক বিজনেস বা ডাইরেক্ট সেলিংয়ের সাথে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা জড়িত হয়েছেন তাদের সাকসেস রেটটা খুব কম এবং বেশিরভাগ মানুষ এর সাথে গিয়ে খুব ভালো করতে পারছে না, প্রতারণার শিকার হচ্ছেন।
এর
সেই সকল কারণে এই প্রতিষ্ঠানগুলোর ব্যর্থতার হার, আপনারা ডেসটিনি আপনারা যেভাবে এগোচ্ছেন, এটাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। তো এই যে নেতিবাচক একটি পরিস্থিতি, অন্যদের ব্যর্থতা আপনাদের উপরে এসে পড়ছে, এই যার কারণে এই প্রশ্নগুলো আপনাদেরকে মুখোমুখি হতে হচ্ছে, এই পরিস্থিতিটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
আমি এইভাবে বলবো, যারা আসলে স্বচ্ছ MLM business করতে চান তাদের কাছে আমার একটা আর্নেস্ট রিকোয়েস্ট, আপনারা ব্যবসায় নামার আগে, ব্যবসার আগে একটা প্রজেক্ট প্রোফাইল করে আগে আপনি ইয়ে করেন, সোট অ্যানালাইসিস করেন, যেটাকে আমরা বলে থাকি SOWT, strength, opportunity, weak point and threat. এগুলোর অ্যানালাইসিস করে তারপরে মাঠে নামেন। আমি মনে করি ওইভাবে নামলে ওই সকল ব্যবসায় ব্যর্থতা হওয়ার চান্স খুবই কম।